আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, নবম ও দশম শ্রেণীর আজকে আমরা আলোচনা করব তোমাদের ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের একশো চুরানব্বই নং পৃষ্ঠায় রয়েছে পাঁচ ছয় এবং একশো পঁচানব্বই নং পৃষ্ঠায় রয়েছে সাত, এই তিনটে এমসিকিউ নিয়ে এটা আমরা বিস্তারিত আলোচনা করব। যদি ক নং প্রশ্নেও আসে তাহলে তোমরা কিভাবে সমাধানটি মূলত খাতায় তুলে ধরবে এটি। আর তোমাদের অবশ্যই একশো নব্বই নং পৃষ্ঠায় যে ছকটি রয়েছে এই ছকটি খুব ভালোভাবে মুখস্থ থাকতে হবে। চলো আমরা সহজে বুঝে বুঝে অঙ্কগুলো সমাধান করি, আমরা মুখস্থ করতে যাব না। প্রথমে বলা আছে জিরো ডিগ্রি অথবা জিরো ডিগ্রির চেয়ে বড় থিটা হবে নব্বই ডিগ্রির সমান, অর্থাৎ এখানে লেস দ্যান ইকুয়াল, এটা হচ্ছে লেস দ্যান ইকুয়াল আছে, তাহলে নব্বই ডিগ্রির সমান হবে, যেহেতু এটা ইকুয়াল চিহ্ন বলতে বোঝানো হবে এখানে এই চিহ্নটা দ্বারা, অর্থাৎ লেস এই নব্বই ডিগ্রির সমান হবে এই থিটার মান। এখন এর জায়গায় প্রশ্ন করছে সাইন থিটা, অর্থাৎ এই থিটাটা হবে সাইনের, তাহলে এর সর্বোচ্চ মান কত? এরপরে আমার ক খ গ গ হয় তিনটা অপশন দিছে এমসিকিউর জন্য বহুপদী প্রশ্নে। তাহলে আমরা একটু দেখি, আমরা জানি এই যে পাঁচ নং প্রশ্নের সমাধানে সাইন থিটা, তাই না, সাইন থিটার যে কোণগুলো আছে আমরা জানি এই সাইন থিটার জিরো ডিগ্রির মান কত। তোমরা একশো নব্বই নং পৃষ্ঠায় কিন্তু খুব বিস্তারিতভাবে একটা ছক দেওয়া আছে, ওই ছকের মধ্য থেকে মুখস্থ করে নিবে। তোমরা জানো সাইন জিরো ডিগ্রির মান জিরো, তোমরা জানো সাইন থার্টি ডিগ্রির মান হাফ, তোমরা জানো ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, তোমরা জানো সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তোমরা জানো নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। এখন তোমরা বলো এই সাইন, এখানে বলছে সাইন থিটা এর সর্বোচ্চ মান, তাহলে এখানে সর্বোচ্চ মান কোনটা? জিরোর চেয়ে এটা বড়, এটার চেয়ে। এইভাবে যদি দেখি আমরা তাহলে দেখি সবচেয়ে বড় সংখ্যা রয়েছে এখানে ওয়ান। এগুলো তোমরা ভাগ করে ক্যালকুলেটর দেখো, পরীক্ষা করে নাও। তাহলে সাইন সর্বোচ্চ কত ডিগ্রি রয়েছে? নব্বই ডিগ্রি। তাহলে এই সর্বোচ্চ নব্বই ডিগ্রি এর মান কত আছে? ওয়ান। তাহলে আমাদের এই জায়গায় উত্তরটা কত হবে? এটা মাইনাস ওয়ান, এটা হবে না, এখানে জিরো ডিগ্রি হবে না, এটা হাফ, একের চেয়ে ছোট হবে না, সুতরাং আমাদের আনসারটা কত? ওয়ান। অর্থাৎ গহ নং প্রশ্নই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন তোমাকে যদি প্রশ্ন করতো সাইন থিটা এর সর্বনিম্ন, এখানে তো বইতে আছে সর্বোচ্চ, তোমার টিচার যদি ঘুরে বলে সর্বনিম্ন মান কত, তাহলে কিন্তু আমাদের সাইন থিটা এর সর্বনিম্ন এই যে ডিগ্রি কত ডিগ্রি হতো? জিরো। অর্থাৎ সাইন থিটা এর সর্বনিম্ন মান হচ্ছে জিরো, সাইন থিটা এর সর্বোচ্চ মান হচ্ছে কত? ওয়ান। এটা কিন্তু একটু বুঝে নিবা। তাহলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই কথাটা একটু তোমাকে ঘুরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে তোমরা মনে রাখবা সাইন এর সাইন থিটা এর সর্বোচ্চ মান ওয়ান এবং সাইন থিটা এর সর্বনিম্ন মান জিরো। তাহলে আমরা পাঁচ নং প্রশ্নটা সমাধান করে ফেললাম এখানে। এখন আমরা ছয় নং প্রশ্নটা দেখবো, কারণ এই প্রশ্ন অনুসারে ষোলো দশমিক এক ষোলো দশমিক দুইও কিন্তু আমরা এই অঙ্কগুলো বেশি বেশি করছি। আর এই প্রশ্নটা খ নং প্রশ্নে থাকতে পারে, গ নংয়েও থাকতে পারে, এর জন্য আমরা একদম বিস্তারিত লিখে লিখে সমাধান করব। আমি তাহলে এটা মুছে দিলাম।
প্রথমে আমরা ছয় নং প্রশ্নটা যদি সমাধান করি, এখানে লিখে নেই, এই জায়গাতে দেখব একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে এখানে, যেহেতু কোণটা নব্বই ডিগ্রি বলা আছে এখানে, চিহ্ন দিয়ে বলছে, অর্থাৎ বি কোণটা সমকোণ। এখন এ বি সি এই যে ত্রিভুজের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি পিথাগোরাসের সূত্রটা প্রযোজ্য, অর্থাৎ অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। আমরা জানি ভূমি এবং লম্ব এর বর্গের সমষ্টি হচ্ছে অতিভুজের বর্গের সমান। এখন এই জায়গাতে বলছে কোণ এ সি বি, এই যে সি বলছে তাই না, আমরা জানি কোনটা মাঝখানে হয়, তাহলে এই কোণটার কথা বলছে আমাকে সি কোণ। তাহলে এইটা যদি হয় তোমার সন্নিহিত কোণ, এটা লম্ব, তাহলে এখন এই এসিবি কোণটা কি তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই যে সি কোণ, এই কোণের মান কি তিরিশ ডিগ্রি? যদি হয় তাহলে এক নং সত্য, যদি না হয় তাহলে এক নং এখানে সঠিক উত্তর নয়। এখন আমরা একটু দেখি তাহলে এইটা যদি কোণ হয়, তাহলে আমরা একটু দেখি প্রথমটার ক্ষেত্রে, প্রথম এই যেহেতু প্রথম বহুপদী প্রশ্ন, প্রথমটার ক্ষেত্রে ত্রিভুজ এখানে কোণ এ সি বি, আচ্ছা এসিবি এর ক্ষেত্রে যদি আমরা এইটা ধরি তাহলে আমার মান দেওয়া আছে কোথায়, এই মানটা আর এই মানটা, তাহলে এটা অতিভুজ আর এটা কি লম্ব, আর এটা ভূমি, যেহেতু এখানে সন্নিহিত কোণ রয়েছে এটা, তাহলে অতিভুজ বাই লম্ব কার সূত্র, এখানে অতিভুজ বাই লম্ব কার সূত্র, এই দুইটা কোণের মান যদি বের করতে পারি অটোমেটিক কিন্তু এখানে উত্তর হয়ে যাবে। তাহলে আমরা যদি দেখি সাগরে লবণ অতি, তাহলে এই যে লম্ব লবণ মানে আর অতি মানে অতিভুজ, তাহলে আমরা সাইনের সূত্রটা ব্যবহার করতে পারি। তাহলে আমরা একটু লিখি সাইন থিটা, তাই না, সাইন থিটা এখানে সূত্র কি, সাগরের লবণ অতি, এভাবে মনে রাখবা, লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ। এই নিয়ে বিস্তারিত আমরা ভিডিও দিছি আমাদের ইউটিউব চ্যানেল Zahir's Library তে অতিভুজ। এখানে লম্ব দেওয়া আছে কত, ওয়ান, যেহেতু এটা সন্নিহিত কোণ, এটা ভূমি আর ত্রিভুজের সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ, এটা লম্ব, তাহলে one by one by two এটা বলা আছে। তাহলে সাইন থিটার মান আমরা কত পেলাম, সাইন থিটা এখন আবার বা বা সাইন থিটা, এই যে সাইন থিটা এখানে হাফ লিখছি তাই না, হাফ কত ডিগ্রির মান সাইন, আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ। তাহলে এই যে হাফ দেওয়া আছে, এই হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি, কারণ আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে এই হাফের জায়গায় আমরা এটা লিখলাম। তাহলে উভয় পাশ থেকে যদি আমি সাইন বাদ দেই, সুতরাং থিটা সমান সমান কত হয়, তিরিশ ডিগ্রি। তাহলে থিটার মান কত পেলাম, আমরা কিন্তু প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা দিয়ে তোমাকে সমাধান করে দেখাচ্ছি। তাহলে আমরা এখানে থিটা এর মানটা দেখলাম কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি। তাহলে থিটা মানে কি, এখানে ত্রিভুজ এ সি বি, এটা কোন, সি কোণ যেহেতু মাঝে রাখছে, তাহলে এই সি কোণের মান এই যে থিটা কত ডিগ্রি পেলাম আমরা, তিরিশ ডিগ্রি। তাহলে তারা যে ক নং প্রশ্নের উত্তর বলছে কোণ এ সি বি সমান সমান থার্টি ডিগ্রি, তাহলে তাদের কথাটা সত্য, এটার ভুল নয়। তাহলে আমরা প্রথমটা দেখলাম। এখন খ নং এ যদি দেখি এই জায়গাতে, এরপর আমার বের করতে হবে দুই নং এ আছে। এখন ট্যানের সূত্র কি আমরা যদি একটু দেখি, ট্যান এখানে কি বলছে, tan A root three, right. আচ্ছা, এখন এ এর মান কত, আমরা ট্যান এ লিখবো বাদিয়া রুট থ্রি। তাহলে এই যে রুট থ্রি, রুট ট্যান কত, এই পাশেও যদি ট্যান হয় আমি চেষ্টা করবো এই পাশেও ট্যান এর মান নিয়ে আসার। তাহলে উভয় পাশ থেকে যদি ট্যান বাদ দিই তাহলে কিন্তু আমরা এ এর মানটা পাবো, কারণ আমার এখানেই বলছে ট্যান এ সমান সমান রুট থ্রি। এখন এই রুট থ্রিটার মান কত, আমরা জানি টেরা লম্বা ভূত, ট্যানের সূত্র কি, টেরা লম্বা ভূত বলি আমরা। তাহলে এখানে এই যে টেরা লম্বা, এটা হচ্ছে লম্ব ভূত, ভূত মানে ভূমি, এটা। তাহলে এটার মান কত, এটা আমার বের করতে হবে, যেহেতু এখানে ট্যান বলছে তাই না, ট্যান এ এর মান, ট্যান কার মান, এ এর মান। এই যে এ বলছে তার মানে এখন সন্নিহিত কোণ এটা, এটা এখন আর সন্নিহিত কোণ নয়, কারণ এখানে এ বলে দিছে। এখন আমরা এই সূত্রে নিব যে এটা কার কার মান লাগবে, ট্যান থিটা, যেহেতু এখানে ট্যান বলছে তাহলে ট্যানের সূত্র কি, টেরা ট্যান থিটা হবে ট্যান থিটা বা এ কোণ, যেহেতু ওরা এ বলছে তাই আমি এখানে এ বলবো, টেরা লম্বা ভূত, লম্ব বাই ভূমি, রাইট। এইটা যেহেতু সমকোণী ত্রিভুজ সুতরাং আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। অতিভুজ স্কোয়ার, অতিভুজটা এখানে কি সবচেয়ে বড় বাহু, অতিভুজ এখানে বা এখন এসি স্কোয়ার অতিভুজ বাই ভূমিও দিতে পারি বিসি স্কোয়ার এবং লম্ব এবি স্কোয়ার। এখন অতিভুজের মান তারা কত বলছে, দুই, দুই এর উপরে স্কোয়ার দিলাম। বিসি এর মান কত বলছে তারা, এই যে বি থেকে সি এটার মান বলা নাই, তার মানে আমরা এটার মান বের করব। এবি, এবি এর মান ওয়ান, ওয়ান এর উপরে স্কোয়ার করলে ওয়ানই হয়, আমার আর লিখতে হয় না। তাহলে আমরা একটু যদি দেখি দুই দুগুণি কত, চার, এই এক, এটা যোগ আকার আছে, পেশে আসলে হবে বিয়োগ, করলাম বিয়োগ, তাহলে বি সি এর উপরে স্কোয়ার, চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে কত হয় তিন। এখন এই যে বি সি আছে এই বর্গ, এর বিপরীত কি বর্গমূল, তাহলে এই যে আমরা এখানে দিয়ে দেই তাহলে আরো তোমাদের বুঝতে সহজ হবে। সুতরাং এই যে বি সি, এই যে বি সি, এই বর্গ উঠাইতে হলে এই পাশে কি দিতে হবে, বর্গমূল দিতে হবে। অর্থাৎ উভয় পাশে যদি আমরা বর্গমূল চিহ্ন দিই, এই বর্গ বর্গমূল কাটা, তাহলে এখান থেকে বিসি, তাহলে বিসি সমান সমান কি পাইলাম আমরা এখানে রুট থ্রি, রুট থ্রি।
তাহলে আমরা প্রমাণ করেও দেখলাম এই পিথাগোরাসের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজের এই যে এ কোণটা দেওয়া আছে tan A, tan A এর মান রুট থ্রি। কত পেলাম আমরা? রুট থ্রি পেলাম না, একদম পিথাগোরাসের সূত্র অনুযায়ী বিস্তারিত করে। তার মানে দুই নং প্রশ্নটাও তারা সঠিক বলছে, আমরা দুই নংকেও টিক চিহ্ন দিব। এখন তিন নং এ এসে কি বলছে এটা আমরা একটু প্রমাণ করে দেখব। এরপরে আমরা উত্তর খুঁজে নিব। এখান থেকে এক হয়েছে দুই হয়েছে, তাহলে এক আর দুই এখানে আছে, এখানে আছে। আ আমরা যদি না করি সমাধান তাহলে আমি অ্যান্সার পাই। দেখো এটা কিন্তু বহুপদী প্রশ্নের একটা তোমাদের টেকনিক শিখাই দিচ্ছি আমি। দেখো তোমাদের, তুমি জানো এক এবং দুই সঠিক, এক এবং দুই সঠিক, তাহলে এখানে এক আছে শুধু, তার মানে এটা হবে না, কারণ একও সঠিক দুইও সঠিক। এখানে খতে আছে শুধু দুই, হবে না, কারণ একও সঠিক দুইও সঠিক। এখানে এক আছে দুই আছে, এটাও হবে, কিন্তু এখানে কি আছে দুই এবং তিন, তাহলে দুই এবং তিন, তাহলে একও তো সঠিক, এখানে তো এক নাই, তাহলে এটা বাদ, তাহলে অটোমেটিক এটা। এটা কিন্তু আমাদের টেকনিক। তিন নাম্বারটা সমাধান না করে আমরা কিভাবে উত্তর খুঁজে পাই। এখন যদি তিন নাম্বারও সমাধান আমি করে দিব, কারণ অনেক সময় গহনঙে এক দুই তিন তিনটাই দেওয়া থাকে, সেক্ষেত্রে তো তোমাকে প্রমাণ করে দেখাতে হবে যে তিন নং সঠিক হয় কিনা। এর জন্য মূলত আমি তিন নংটাও সমাধান করে দেখি, যদি ওরকম তোমাদের অপশনে থাকে এক দুই তিন, তাই না? এখানে যদি এক থাকতো তাহলে কিন্তু আমি এখানে বলতে পারতাম না যে এইটাই সঠিক, কারণ আমরা এক আর দুই দেখি সঠিক, তাহলে এক আর দুই, কিন্তু এখানে তো এক আর দুই নাই, এক নাই, সুতরাং এটা ভুল। এখন আমরা একটু দেখি সাইন থিটা এর মানটা সঠিক হয় কিনা। তিন নংয়ে এখানে কি কি বলা আছে আমরা একটু যদি দেখি, সাইন এ প্লাস সি সমান সমান তারা বলে দিচ্ছে জিরো ডিগ্রি। আমরা একটু দেখবো প্রমাণ করে হয় কিনা। আমরা প্রথম যখন সমাধান করছি এখানে রেখে দিলাম সাইন এ, এই যে সাইন এ এর মান এখানে কি বলা আছে এ, এ এর মানটা আবার বের করে নিতে হবে। এই এ এর মান কত পেলাম আমরা, এটা আমার এখন বের করতে হবে। এবং সি, সি এর মান কত পেয়েছি আমরা, এই যে সি এর মান, এটা কিন্তু আমরা এই যে দেখি, এই যে সি কোণ কত ডিগ্রি, থার্টি ডিগ্রি, তাহলে আমরা এখানে থার্টি ডিগ্রি লিখতে পারি। এখন আমরা এই যে এ এর মান, এ এর মান আমার বের করে নিতে হবে, তাহলে এখান থেকে এই এ কোণের মানটা বের করে নিব। আরো সহজে বের করতে চাই আমি, ঝামেলা না করে। আমরা জানি এটা হচ্ছে সমকোণ নব্বই ডিগ্রি, আর এইটা জানি তিরিশ ডিগ্রি, তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে এই কোণটা আর এই কোণটা বাদ দিব, তাহলে এই একশো আশি ডিগ্রি থেকে আমরা এই যদি দুইটা কোণ বাদ দেই তাহলে কত হয়, একশো আশি বিয়োগ ষাট, এখানে তিরিশ আর হচ্ছে নব্বই, একশো বিশ, তাহলে কত হয় ষাট ডিগ্রি। তাহলে আমরা এই এ কোণটা পেলাম কত, ষাট ডিগ্রি, কিন্তু ওরা বলছে কত, এই আমরা এখানে একটু লিখি, তাহলে সাইন এই কোণটার মান, এই কোণের মান পেয়েছি আমরা ষাট ডিগ্রি, তাহলে সাইন ষাট ডিগ্রি আর তিরিশ ডিগ্রি কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। ষাট, সাইন এর মান নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির মান কত, নব্বই ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে তারা কি বলছে, এই দুটো যোগ করলে নাকি আমি জিরো পাবো। আমি কি জিরো পেলাম? আমি কত পেলাম, ওয়ান পেলাম। অথবা এই দুটো মান যদি আমরা সমাধান করে যোগ করি এ এবং সি এর মান, তাহলে হয় নব্বই ডিগ্রি। তাহলে সাইন নব্বই ডিগ্রি সমান সমান কত লেখা যায়, ওয়ান। কত লেখা যায়? এই যে সাইন নব্বই ডিগ্রি সমান সমান ওয়ান, তারা যে জিরো বলছে আসলে কি এটা জিরো? জিরো না। সুতরাং আমাদের তিন নং উত্তরটা ভুল। তাহলে আমাদের উত্তর হবে কি? এই যে গ, এক আর দুই হচ্ছে সঠিক আনসার। আমরা এভাবে বিস্তারিত সাত নং প্রশ্ন, অর্থাৎ এটা তোমাদের বইয়ের পঁচানব্বই নং রয়েছে। এ বি সি সমকোণী ত্রিভুজের অতিভুজ বলা আছে এসি, এ বি হচ্ছে ওয়ান, তাহলে এই যে এ বি ওয়ান আর এসি কত? টু। এক নং প্রশ্ন, কস এ এর মান যা হবে সাইন সি এর মান একই হবে। চলো আমরা এই বিষয়ে একটু সমাধান করে আসি, দেখব সমান হয় কিনা। সাত, তাহলে এই ত্রিভুজ অনুযায়ী কসের সূত্র কি? আমরা জানি একটা নিয়ম অনুযায়ী কসের সূত্র হচ্ছে কস, এখানে এ বলছে, কস এ বলার অর্থ হচ্ছে এখানে সন্নিহিত কোণ এইটা, এই যে এর উল্লেখ করা আছে এই পাশে, এর জন্য। তাহলে এইটা যদি সন্নিহিত কোণ হয়, ত্রিভুজের বড় বাহু হচ্ছে অতিভুজ, তাহলে এটা ভূমি, আর এইটা হচ্ছে যে লম্ব তোমার, তখন বিসি হচ্ছে কি লম্ব। আবার আমি একটু বলি, যেহেতু তারা এখানে বলছে কস এ, তার মানে এই ত্রিভুজের এ কোথায় আছে? এখানে। তাহলে এই এর সাপেক্ষে আমরা সূত্রটা নিব। তাহলে এটা যদি সন্নিহিত বাহু হয়, এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু এটা এসি, তার মানে এটা অতিভুজ, এটা সন্নিহিত বাহু, তার মানে এটা ভূমি, তাহলে এটা লম্ব। কিন্তু দেখতে এখানে ভূমি হলেও এটা কিন্তু আসলে এখন ভূমি না, এই এ কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা বুঝতে হবে। এটা যদি বুঝো তাহলে অঙ্কটা সহজ হয়ে যাবে। তাহলে আমরা দেখি এখানে প্রথম প্রশ্ন কস এ, তাহলে কসের সূত্র কি? তাহলে ভূত মানে ভূমি, অতি মানে অতিভুজ, অতিভুজ। এখন অতিভুজ এখানে কত আছে? এই ত্রিভুজের সবচেয়ে বড় বাহু অতিভুজ দুই, তাহলে আমরা লিখলাম দুই। এরপরে বলা আছে কবরে ভূত অতি, এই ভূমি, ভূমি কত? এখন এইটা কিন্তু ভূমি, এটা ভূমি। তোমরা সবসময় এটাকে ভূমি ভাববা তা কিন্তু হবে না, কারণ আমি তোমাকে বলে দিই একটি ত্রিভুজের সবচেয়ে বড় যে বাহুটা ওইটা অতিভুজ, তার মানে আর দুইটা বাহু থাকে। যে জায়গায় সন্নিহিত বাহু উৎপন্ন হয় ওইটা হচ্ছে কি বলতো? ভূমি। এই যে এখানে সন্নিহিত বাহু এ বলছে, এ বলছে, এর জন্য এইটা কোণ, তাহলে এইটা হচ্ছে এখন ভূমি। তাহলে ভূমি কত? ওয়ান, তাহলে আমরা এখানে লিখবো ওয়ান। তাহলে আমরা কস এ এর মান পাইছি হাফ। এখন দেখবো এই যে কস এ সমান সমান সাইন এ বলছে, তাহলে সাইন সি, এখন কিন্তু সন্নিহিত কোণ এইটা সাইন সি, এই যে এটা আমরা মুছে দিলাম। তাহলে এই যে সাইন সি এবং এর মান সমান হয় কিনা, হাফ হাফ হয় কিনা এটা দেখবো। সাইন সি, সাগরে এটা সাইন, তাহলে সাগরে লবণ মানে লম্ব, আর সাগরে লবণ অতি অনেক বেশি থাকে, অতিভুজ। আমরা ছন্দ আকারে বলি যাতে আমরা ভুলে না যাই। এখন যেহেতু এই সি তার মানে সন্নিহিত কোণ এটা, তাই না? তাহলে সবচেয়ে বড় বাহু হচ্ছে অতিভুজ, এই দুই, তাহলে অতিভুজ এখানে দুই, লম্ব বলছে এখানে। তাহলে এটা এখন দেখো তোমরা, এই যে সাইন যখন তোমার এই জায়গাতে, তাহলে এই বড় বাহুটা অতিভুজ, আর যেখানে সন্নিহিত কোণ উৎপন্ন করবে এটা হচ্ছে ভূমি।
তাহলে লম্ব কোনটা এখন? এটা ভূমি হইলে এর বিপরীত বাহু, এই যে ভূমি এর বিপরীত বাহু হচ্ছে এখন লম্ব এবি, এখন এবি হচ্ছে লম্ব তোমার। তাহলে এখন এখানে প্রশ্নই তো লম্ব, লম্ব কত? এখানে লম্ব দেওয়া আছে কত? ওয়ান। তাহলে আমরা এখানে ওয়ান লিখলাম। তাহলে এই যে cos a এর মান হাফ, sin c এর মানও হাফ, তাই না? সাগরে লবণতি, তারপর হচ্ছে কবরে ভূত অতি, এই যে একটা ছন্দ আছে, এইসব বিষয় কিন্তু আমরা ষোলো দশমিক এক দুই প্লাস হচ্ছে নয় দশমিক একে বিস্তারিত আলোচনা করছি, Zahir's Library তে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে আমরা দেখলাম সাইন cos a এবং sin c এই দুটোটার মানই সমান। তাহলে আমরা বলতে পারি যে এই যে cos a সমান সমান sin a, এই কথাটা সত্য তাদের। এখন আমরা যেমন দুই নং এ দেখবো দুই নং হয় কিনা। cos a যোগ sec a, তাহলে cos a এর মান কত পাইছি আমরা? cos a, এই যে cos a এর মান কিন্তু হাফ, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমাদের আর কি লাগবে, এটা আমরা দ্বিতীয়টা একটু প্রমাণ করে দেখব, যেহেতু ক নং প্রশ্ন এগুলো থাকে এর জন্য আমি বিস্তারিত আলোচনা করা, কারণ এগুলো তো তুমি মুখস্থ করবে না। আমরা cos a এর মান পেলাম, ঠিক আছে, তাহলে sec এর মান আমরা বের করতে হবে। তাহলে এই দুইটা যোগ করে আমরা দেখব ফাইভ ডিভাইডেড বাই টু হয় কিনা। তাহলে আমরা দেখি এখন sec এর মান তো জানি না আমি, তাহলে sec এর মানটা বের করে নিতে হবে। sec এখানে বলছে sec a, এই যে দেখো sec a, তার মানে এখন সন্নিহিত কোণটা কোথায়? এখানে, যেহেতু a বলছে, c বললে এখানে, b বললে এখানে, তাহলে এখন এটা বাদ। তাহলে আমরা জানি sec এর সূত্র কি, এটা জানতে হবে, কারণ sec কার বিপরীত? sec হচ্ছে cos এর বিপরীত, cos এর বিপরীত, cos এর সূত্র কি? cos theta বা এ যদি বলি, cos এর কবরে ভূত অতি, অতি মানে অতিভুজ, তাহলে এই cos এর বিপরীত হচ্ছে sec theta বা এখানে এ বলছে, তাহলে উপরে যাইব অতিভুজ আর নিচে আসবে ভূমি। আমরা জানি cos এর বিপরীত কি? sec না? তাহলে এখন এই যে ভূমি যাবে হরে আর এই হর হবে লব, কারণ cos এর বিপরীত sec। তাহলে এখন এই অতিভুজটা কত তোমরা বলো তো একটু, অতিভুজটা কত? অতিভুজ এখানে কত? দুই, আমরা এখানে লিখলাম দুই। ভূমি, ভূমি এখানে কত? যেহেতু এইটা হচ্ছে এখন সন্নিহিত কোণ, তাহলে এইটা হবে অতিভুজ সবচেয়ে বড় বাহু, আর এই সন্নিহিত কোণের বাহু হবে যে ভূমি, এটা হচ্ছে ভূমি। এখন লম্ব কিন্তু এটা, তাহলে ভূমি কত? ওয়ান। তাহলে আমরা যদি দুইকে এক দ্বারা ভাগ করি তাহলে কত হয়? দুই হয়। তাহলে আমরা sec a এর মান পেলাম কত? টু। তাহলে আমরা একটু লিখি, তাহলে এই sec a এর মান কত? টু পেলাম। এখন আমরা সমাধান করব, কি কি সমাধান করব? cos a plus sec a। তাহলে লিখি cos a plus sec a সমান সমান cos এর মান পাইছি আমরা কত? এই যে cos a এর মান হাফ, sec a এর মান কত? টু। তাহলে আমরা একটু লসাগু করে দেখি, কত হয়? এই যে পূর্ণ সংখ্যার এই নিচে হর আছে এক, এক আর দুই এর লসাগু কত? দুই। তাহলে এই দুইকে এই দুই দ্বারা ভাগ করলে হয় ওয়ান, উপরে ওয়ানের সাথে গুণ করলে হয় কত? ওয়ান, যোগ এই ওয়ান অর্থাৎ এই হর দ্বারা এই লসাগুর হরকে ভাগ করব। এখন এই দুইকে আমরা এই যে হর এক আছে এই এক দ্বারা ভাগ করব। তাহলে দুইকে যদি আমরা এক দ্বারা ভাগ করে দুই হয়, লবের সাথে গুণ, তাহলে উপরে লব আছে কত? টু, তাহলে দুই গুণ দুই চার হয়। তাহলে আমরা একটু দেখি চার আর এক যোগ করলে কত হয়? পাঁচ, আর নিচে আছে টু। তাহলে আমরা একটু দেখি তারা কি বলছে, তারাও বলে দিছে five divided by two, five divided by two. তাহলে এই যে five divided by two, right? তাহলে আমাদের দেখলাম যে আমরা এই দুই নং প্রশ্নের উত্তরটাও তাদের যে বলা রয়েছে তা সঠিক। এখন এরপর আবার যাবো তিন নংয়ে, টেন সি এর মান কত? আমরা টেন সি এর মান যদি টু বাই রুট থ্রি পাই তাহলে বুঝবো তিনটাই হয়েছে। এখন আমরা একটু উত্তরে যাই, তোমরা কিভাবে পরীক্ষার খাতায় তো এত ব্যাখ্যা করার সুযোগ পাবা না, এই প্রশ্নটা আমাকে করবা, তোমরা জানি যে এত সময় কিভাবে পাবো। তাহলে আমরা দেখি এক আর দুই সঠিক, এক আর দুই সঠিক, এটা এখানে আছে এক নাই এখানে, তার মানে এটা বাদ। এখানে এক তিন আছে তাই না, তার মানে এক তিন দুই নাই, তার মানে এটা বাদ। এখন এক দুই এটাও সঠিক, আবার এখানে আছে এক দুই তিন তিনোটা। এখন আবার আমার এটা সমাধান করতে হবে, কারণ এখানেও এক দুই আছে, এখানেও এক দুই আছে, প্লাস তিনও আছে, তাহলে তিনকেও আমাকে পরীক্ষা করে দেখতে হবে এই এক দুই সঠিক না তিনও সঠিক। যদি তিনও সঠিক হয় তাহলে এটা আনসার, যদি এক আর দুই সঠিক হয় মানে এটা যদি সঠিক না হয় তাহলে এটা আনসার। তাহলে আমরা একটু দেখি তিন নং প্রশ্ন সমাধান করে। তাহলে আমরা একটু দেখি এই যে টেন সি এর মান এইটা হয় কিনা, অর্থাৎ two divided by root three হয় কিনা। তাহলে আমরা একটু লিখি এখানে টেন সি, এখানে আমরা লিখবো সি টেরা লম্বা ভূত, অর্থাৎ টেন সি এর মান কত? টেরা লম্ব ভূত মানে ভূমি। আচ্ছা এখন লম্ব এখানে কত আছে? টেন সি যেহেতু বলছে তার মানে এটা সন্নিহিত কোণ, এটা সন্নিহিত, এখানে অতিভুজ বলতে কিছু নাই, কারণ এখানে অতিভুজ নাই আমার সূত্রে। এখন আমরা তো জানি সবচেয়ে বড় বাহু এটা অতিভুজ, আর এটা যদি সন্নিহিত কোণ হয় এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে বিপরীত বাহু, বিপরীত বাহু মানে লম্ব, তাহলে লম্ব হচ্ছে ওয়ান, তাহলে এখানে লিখলাম আমরা ওয়ান। ভূমি, এই যে ভূমি এটা কত, এটা আমার বের করতে হবে পিথাগোরাসের সূত্র অনুযায়ী, করার কিছুই নাই। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী একটু দেখি এই বি সি এর মানটা কত হয়। তাহলে অতিভুজ, এখানে অতিভুজ মানে এসি, তাই না? এখানে একটা ত্রিভুজের সবচেয়ে বড় বাহু অতিভুজ, এসি স্কোয়ার সমান সমান ভূমি বিসি স্কোয়ার প্লাস এবি লম্ব। তাহলে এসি এর মান হচ্ছে দুই, দুইয়ের উপরে স্কোয়ার, বিসি, এই যে বিসি এটা আমরা বের করব, ভূমিটা যেহেতু জানা নাই, এ বি, এ বি এর মান ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে দুই দুগুণে কত চার, এই এক যোগ আকারে পেশা আসলে হবে বিয়োগ, তাহলে বিসি স্কোয়ার, আর এই এটাই রেখে দিলাম এভাবে, বা থ্রি বিসি স্কোয়ার, তাই না? এখন এই বর্গ উঠাতে হলে বর্গমূল দিতে হবে, বর্গের বিপরীত বর্গমূল, কারণ আমরা তো শুধু বিসি অর্থাৎ ভূমি এর মান বের করব। তাহলে সুতরাং আমরা এই উভয় পাশে বর্গমূল যদি চিহ্ন দিই তাহলে এই বর্গ বর্গমূল কাটা, তাহলে বিসি সমান সমান কত পেলাম? Root three. তাহলে আমরা এই যে বিসি মানে কি? ভূমি, যেহেতু তারা বলছে ট্যান সি এটা সন্নিহিত কোণ, তাহলে এটা ভূমি, এটা বিপরীত বাহু বা লম্ব, আর এটা অতিভুজ। তাহলে ভূমিটা বিসি এর মান কত পেলাম? রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখলাম রুট থ্রি। এখন আমরা তাহলে ট্যান সি সমান সমান কত পেলাম? One by root three. তারা কি বলছে? ট্যান সি সমান সমান তারা বলছে টু বাই রুট থ্রি, আমরা পাইছি অঙ্কে সমাধান করে ওয়ান বাই রুট থ্রি, তারা বলছে টু বাই রুট থ্রি, তাহলে এই কথাটা তারা ভুল বলছে, সুতরাং আমাদের এই তিন নং প্রশ্ন হবে না। সুতরাং এখানে তিন আছে, তার মানে তিন বাদ। তাহলে আমাদের আনসার আসছে কত? এই যে এক আর দুই সঠিক হয়েছে, সুতরাং ক নং হচ্ছে আমাদের আনসার। তাহলে এই যে একটা লং সময় নিয়ে আমি এই এমসিকিউ গুলো কেন সমাধান করলাম, যাতে তোমাদের বিস্তারিত বুঝতে সহজ হয় এবং ক নং প্রশ্ন যদি হয়ে থাকে সেক্ষেত্রে তুমি দুই মার্কের জন্য যেন এই মার্কটা ক্যারি করতে পারো, এর জন্য এরকম বিস্তারিত সকল অধ্যায়েরই আমরা সমাধান Zahir's Library তুলে ধরবো। পরবর্তীতে তোমাদের সাথে কথা হবে বিভিন্ন বিষয় নিয়ে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।